আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখো সবাই কত রোদ উঠেছে, মাশাআল্লাহ প্রচুর রোদ। আর শীতের দিনে তো রোদ অনেক অনেক ভালো লাগে। না না রে নিয়ে আসেন,
দেখো না কে তুলে রে।
না নিয়ে আসেন আসেন। না না জায়গা কে
কি কয় ইয়া বইনরা, সি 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 সি,
না না জায়গা কে না নাই।
বেশরম মহিলারা কি কথা বার্তা।
এই নানা কই যায় বইনের জামাই রে,
বই
বইনে যেহেতু নানি কইতে পারে তো আমরা নানি কইলে দোষ।
বইনা কয় নানি এখন
হ্যাঁ
বই নানি কোন যায় কি কয়?
কইতে পারে, নয়তো কয় কি লিগা পাগল, কইতে পারে দেখেই কয়।
হ্যাঁ আছে
শীত শীত লাগে রে বড় শীত শীত লাগে রে, কণ্ঠ চেঞ্জ, ঠান্ডায় অবস্থা খারাপ।
মা আব্বা আল্লাহ রে
হাই I আমার না লাগে নাই রে ভাগ্যিস। শীত শীত শীত, এত শীত কেন শীত?
আল্লাহ পাঁচ গলি
এই তোরা পানিতে না সকালবেলা দাঁড়া, খারা খারা আইতেছি, তোরা দিন পাইছো না তারপর
খাও খাও খাও, যাও কাকে লেগা।
আয় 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 আয়
আসো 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 হাসু, আসো আসো আসো।
আয় সই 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 এটা কত না মাইয়া তুই আয় বসে দেখ কত না এটা।
এ হাসু,
আছে আলো আহেন ভিতরে বল দেন কি খাওয়ালো সিঙ্গারা আচ্ছা মরিচ দিয়া যান দিমনে খাইতে খাওয়াই আমনে আমি বানাইয়া। তুমি কি করলা ইয়া?
কান্দা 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 কান্দাই দিছি।
তুমি কি করলা?
পুকি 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 পুকি। ভাইয়া, আ ভাইয়া, ভাইয়া দেখি দেখি ভাইয়াকে দেখি, ভাইয়া ঘুমাইতেছ? আ ভাইয়া, ভাইয়া পুকি পুকি সোনা পুকি পুকি। কোথায় আসবে আপুর? আসো। এই যে ভাইয়া, ভাইয়া কি হয়েছে? ওলে বাবা কাঁদে না।
থাক থাক থাক,
হয়েছে হয়েছে হয়েছে, কাঁদে না ভাইয়া, বাবা ভাইয়া।
খিদা লাগছে।
কি হইছে ভাইয়া? ভাইয়া, ও ভাইয়া, খাও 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 রে, খাও খাও।
তোমরা তো সবাই দেখলাই, মানে ছোট্ট একটা বাবুর আবার ছোট্ট একটা বাবু। তো কি বলবো, আমার তো প্রথমে বিশ্বাসই হচ্ছিল না এটা ওর বাবু। তো বলতেছিল যে ওই ওর আম্মু, তো প্রথমে আমি বিশ্বাস করতেছিলাম না। তো মাশাআল্লাহ কি বলবো, বাবুটা অনেক কিউট, আর ওর আম্মু তো আরও কিউট। কি বলবো, ও হইছে আমার একটা চাচাতো বোনের ছেলের বউ। তো মাশাআল্লাহ সবাই দোয়া করবো ওদের জন্য।
এ আপা, আপা আপনার মাইয়া হইছে, আপনি বুড়া হয়ে গেছেন গা, বুঝছেন? ওই দেখছস নি ভাই হুকুম দিছে, স্টার্ট কর পিঙ্কি। ফুপি আসো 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 আসো, আসবা, আসো আসো।
বিলাইলে দিব শ্বশুর বাড়ির মামলা।
ওরে বাবা রে, আসছো তুমি? ফুপির কোলে আসছো?
এই যে
কি খুশি হয়ে যায়।
এই যে
আ ভাবি যায় না গো বাইতে।
দাঁড়াও কি তুমি
না পাখি তুমি যাইও
এই দেখো
না, শোনা তুমি যাইও।
আরে যা করুম রে দেখছি রে
ভালো আছে, ভালো আছে দুলাভাই।
ছেলে চোখে লাগবো সর।
আর মুখে দেস না কে, মুখে দে।
ওরে দেবো, ওরে একটা বাড়ি লাগাই দিব ঠাস করে। আবার কোলে যাবো তোমার ওই মাস্তান জিনিস দেখেন।
বাউ বাউ, আয় পিঙ্কি, পিঙ্কি তাড়াতাড়ি আয়। আল্লাহ পিঙ্কি কি খুশি হইছে, ও কি খুশি হইছে। আবার দে, আবার দে, আবার দে।
এই কি তো বান্দির পর একটা দিয়ালি
এই যা ভাবি রে কসকে।
সব প্রিয় শরীর দাগম কি গো কইলে আবার কারে
এই দেখ ছোটরা কি খুশি, আল্লাহ রে।
ওরে আমার সর, ওরে আমার ভালো লাগে, তুই সর। এই যে বুড়ি,
এই ছোট বুড়িটার কাছে যায় দে পিঙ্কি। এই যা আম্মু, দে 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 দে।
এই যে আম্মু,
এই দেখ আল্লাহ,
আমার ঠোঁট ঠোঁট ফাটাইলে বই ওর একটু দিয়ালি সর দূর।
দেখ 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 কি খুশি হয়ে জায়গা।
এই যে এই বুইরা দুইটা ছোটরা একটু খেলতে দেয় না, তুমি চিন্তা রাখো।
ও কি খুশি আল্লাহ।
এই যে আম্মু, এই যে মুখে গেছে। ওরে আমার বাবা রে মাশাআল্লাহ।
দেখ কি হাসি, কি হাসি আল্লাহ রে। না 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 না, কি হইছে, কি হইছে আল্লাহ, দেখ চায় রইছে কেমনে পিঙ্কি খুশি দেখ।
এই যে, এই যে, এই যে বুড়ি,
আর পিঙ্কি জায়গা হবে না।
চলো।
না লক্ষ্মী সোনারা জায়গা, তোমরা যাইও। হ্যাঁ যাও যাও। কি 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 পিঙ্কি কয় কি? পিঙ্কি কয় তুই আঙ্গ বাড়ি আইছিস কে?
তা তো সিরা।
আর তা তো সিরা না। কি জর্গা করলো আল্লাহ রে আল্লাহ, কি জর্গা।
এটা হুদাই ব্যথা দেয় সবাই।
আর পিঙ্কি আয় আয়, ওই যে আবার আইতাছে পিঙ্কি, আবার আইতাছে।
চলো একটা কি এই যে মাস্টার যাবে।
টাটা, তোমরা থাকো, আসো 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 আসো, দেরি হয়ে গেল।
আয় যা।
ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবা না। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।